বন্ধুরা, আজকে আমরা জানব Pregabid D 75/20 নামের একটা ওষুধ সম্পর্কে, যা অনেক ডাক্তার ব্যথা, নার্ভের সমস্যা আর মানসিক উদ্বেগে প্রেসক্রাইবও করে থাকেন। কিন্তু এটা কিভাবে কাজ করে, পার্শ্বপ্রতিক্রিয়া কি, আর এটা কখন খাবেন, সবকিছু জানবো আজকের ভিডিওতে। Pregabid D 75/20 কি? Pregabid D হলো একটি কম্বিনেশন মেডিসিন। এর মধ্যে আছে Pregabalin 75 মিলিগ্রাম, নার্ভের ব্যথা কমায়। Duloxetine 20 মিলিগ্রাম, ডিপ্রেশন, উদ্বেগ, anxiety আর মানসিক স্ট্রেস কমায়। এই দুই মিলে শরীরের নার্ভ পেইন ও মেন্টাল স্ট্রেস দুটোই কমায়। এটি সাধারণত কোন কোন সমস্যায় দেয়া হয়? Diabetic nerve pain, back pain বা সায়াটিকা, ফাইব্রোমায়ালজিয়া, পুরো শরীরে ব্যথা, anxiety ও ডিপ্রেশন, স্পাইনাল বা নার্ভ ড্যামেজ থেকে আসা ব্যথা। কিভাবে কাজ করে? Pregabalin কাজ করে নার্ভ সিগন্যালকে শান্ত করে, যাতে ব্যথা কমে। Duloxetine কাজ করে ব্রেইন কেমিক্যাল সেরোটোনিন ও নরএপিনেফ্রিনকে ব্যালেন্স করে, যা মানসিক উদ্বেগ ও ব্যথা দুই-ই কমায়। ডোজ ও ব্যবহার: সাধারণত দিনে 1 থেকে 2 বার খাবারের পর নেওয়া হয়। কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো নিজের মতো খাবেন না। পার্শ্বপ্রতিক্রিয়া, সাইড এফেক্টস। কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, হালকা মানসিক পরিবর্তন। যদি অতিরিক্ত মাথা ঘোরা, দৃষ্টি ঝাপসা বা মেজাজ পরিবর্তনের সমস্যা দেখা দেয়, ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সাবধানতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলারা আগে ডাক্তারকে জানিয়ে নেবেন। গাড়ি চালানো বা মেশিনে কাজ করা থেকে বিরত থাকুন, ঘুম ঘুম ভাব আসতে পারে। অ্যালকোহল সেবন সম্পূর্ণ বন্ধ রাখুন। আউটরো অংশ: তোমরা যদি এই ভিডিওটা ইনফরমেটিভ মনে করো, তাহলে একটা লাইক দিও, আর এরকম হেলথ ও মেডিসিন সম্পর্কিত ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো হেলথ টপিক নিয়ে।